নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, সকালবেলা এখন উঠে গেছি, এখন বাজে কিন্তু 8টা। আজকে কিন্তু একটু বেলা করে উঠেছি। তো দেখো এখন বাপি তো বাড়িতে চলে এসেছে কালকে রাতে। তো আজকে রবিবার, সকল বন্ধুকে জানাই হ্যাপি সানডে। তো আজকে সকালে কি টিফিন খাচ্ছি না খাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তোমরা পুরো দিনটা আমার সঙ্গে থেকো, আশা করি তোমাদের আজকে ভালো লাগবে। তো দেখো আজকে কি টিফিন খাচ্ছি, দুধ আর পাউরুটি। তো চলো দেখে নাও। তো দেখো বন্ধুরা, এখানে দুধ আর পাউরুটিগুলো সেঁকে নিয়েছি। দুধ পাউরুটি কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। তো আমার তো ভীষণ ভালো লাগে দুধ রুটি, সে পাউরুটি হোক আর রুটি হোক, খুব ভালো লাগে জানো তো। আর এইভাবে চোয়ালে তো সব দুধগুলো চাগুলো সব খেয়ে নেয়, চা দিয়েও ভালো লাগে। তো চলো বন্ধুরা, এখন টিফিনটা করে নিই, তারপরে কী করছি না করছি সবটাই তোমাদের দেখাবো, পরে ফিরে আসছি। হ্যালো বন্ধুরা, দেখো রান্না এখানে চলে এসেছি। আর দেখো মা কি করছে, দেখো চলো দেখিয়ে দিই। এরকম আজকে হবে মাছের ঝাল, এরকম মাছটা ভাজা করে নিচ্ছে। তো মাছের ঝাল হবে, সব মশলাপাতি করা হয়ে গেছে, এখানে মাছের ঝালে মশলা আছে। আর আজকে হবে পটল বাটা। তো দেখো এটা হচ্ছে পটল টটল সব এখানে মিক্সচার করে দিয়েছি, পরে দেখাচ্ছি, খোলা যাচ্ছে না এক হাতে। আর এ দেখো ইলিশ মাছ আজকে ভাপা হবে। আগের দিন আমি আর মা ইলিশ খেয়েছি, আজকে বাপি আছে, বাপিকে খাওয়াবো আজকে ইলিশ মাছ ভাপার জন্য। এখানে দেখো বেটে নেবো, ঠিক আছে, সর্ষে লঙ্কা আর একটু নুন, এরকমভাবে বাটবে, তাহলে আর তেতো হবে না, ঠিক আছে। তো এখন এটা বেটে নেবো। তো চলো বেটে নিই, বেটে নিয়ে তারপর ফিরে আসছি। কড়া লেগে গেল কেন? কড়া ভালো করে গরম করো না। হ্যালো বন্ধুরা, তো দেখো মা বাথরুমে ঢুকে গেছে, দেখো কত বাসন পড়েছে। মার পা ব্যথা করছে, বসে ভালো। কখন বাসন মাজবে? আর এই দেখো এদিকে জামা কাপড় ভেজানো আছে, ঠিক আছে, সব এখন কাছাকাছি হবে। আর এখানে দেখো রান্না কিন্তু শেষ, এ দেখো ভাত হচ্ছে, আর এখানে ইলিশ মাছ ভাপা, এই দেখো, ঠিক আছে, ভাপা হচ্ছে। আজকে ভাপাটা দিয়ে গরম ভাত খাবো। আর বাইরে হচ্ছে বৃষ্টি, এ দেখো ঝমঝম করে বৃষ্টি হয়ে গেল, এখন আস্তে আস্তে পড়ছে।
আজকে ওয়েদারটা দারুণ লাগছে বন্ধুরা, কিন্তু গরম খুব খুব গরম। তো দেখো বন্ধুরা, বারান্দায় এসে বসলাম, আর বাইরে হচ্ছিল ঝমঝম করে বৃষ্টি, আর এখন হালকা পড়ছে, হালকা, বুঝতে পারছো বাইরেটা? দেখো এবার বোঝা যাচ্ছে, দেখো তো হালকা বৃষ্টি পড়ছে। আর আমার বাপি কি করছে বলো তো, এই ওয়েদারে বসে বসে পেপার পড়ছে। তো এখন বাজে 11:45, মা তো বাথরুমে ঢুকলো, মা বেরোলে আমরা চানে যাবো। আর পেপারে কি দিয়েছে দেখো, বর্তমান পেপার পড়ছে। আর রুগীদের অবস্থা কি করুণ অবস্থা দেখো, যারা ওখানে ভর্তি ছিল আরজি করে তাদের আর চিকিৎসা হচ্ছে না, ওরা বন্ডে সই দিয়ে দেখো বন্ড সই করে রুগী ছাড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। কি করবে বলো, কতদিন ওয়েট করবে, কত পেশেন্টরা ভর্তি থাকে। আর ডাক্তারদের কাজে ফিরতে বলছে। দেখো এই পেপারটা দেখছিলাম, তো এখন পেপার পড়ছে, তারপরে আমি চান টান করবো। আজকে গরম গরম খেতে হবে বন্ধুরা, আজকে তো গরম গরম খেতে হবে ভাত, ওই জন্য একদম লাস্টে বসাতে বলেছি, ভাত নাহলে না ঠান্ডা হয়ে যায়, মানে একদম ভাতটা লাস্টে হবে। আর ভাপে দিয়ে তো কাঁচা মাছ ভাপে, মানে বুঝতে পারছো, নাক দিয়ে চোখ দিয়ে জল বেরোবে, দারুণ এনজয় হয় কিন্তু খেতে, খুব এনজয় করে খাই জানো তো। কাঁচা মাছ ভাপেটা আমার বেশি ভালো লাগে, তো আমাদের সবাই ভাপেটা খেতে ভালোবাসে। আর এই যে ছোটো ইলিশ, খোকা ইলিশ যেগুলো, তো এগুলো তো এরকমভাবেই খেতে হয়, ওই ঝোল পাতলা ঝোল টোল করলে না ভালো টেস্ট হয় না, এরকম ভাপে সর্ষে বাটা এরকম খেতে হয়। তো যাই হোক, তো তোমরা কি করছো বলো তো রবিবারে, তোমরা কমেন্টে লিখো। আর আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, কোথাও কোথাও রোববারে বৃষ্টি হয়েছে বলবে। এখানে কিন্তু সকাল থেকে মেঘলা ছিল, তারপর বেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে। আজকে হবে, বৃষ্টিটা হবে বলেছে। তো চলো পরে ফিরে আসছি, সাথে থেকো। তো দেখো বন্ধুরা, আমরা খেতে বসে গেছি। দেখো বাইরে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি, আর খাবার মেনুতে কি কি আছে দেখো, ভাত আছে, পটল বাটা আছে, আর মাছ ভাজা আছে, আর আছে কি বলতো, এই দেখো মাছের ঝাল, এটা হচ্ছে রুই মাছের ঝাল, আর হচ্ছে ইলিশ মাছ ভাপা। তো দেখতে পাচ্ছ ইলিশ মাছ ভাপাটা দারুণ দেখতে হয়েছে কিন্তু। তো এখন আমি খেতে বসে যাবো বন্ধুরা, তোমরা অবশ্যই সাথে থাকো। আর ফার্স্টে খাচ্ছি পটল বাটা দিয়ে, পটল বাটাটা কিন্তু খুব ভালো হয়, ঠিক আছে। তো এই দেখো একদম সবুজ সবুজ পটল বাটা, খুব ভালো লাগে খেতে পটল বাটাটা। তো পটল বাটা আর মাছ ভাজা খাবো, আর মাছের ঝালটা এখন খাবো না, মাছের ঝালটা খাবো পরে, রাতে খাই কি, কারণ ইলিশ মাছ ভাপা হলে আর কিছুই ভালো লাগে না, ওটাই দিয়েই খেতে ইচ্ছা করে, তাই না? তো চলো বন্ধুরা, আমি খেতে থাকি, আর তোমরা অবশ্যই সাথে থাকো, কোথাও যেও না।
তিনটে কোথায় গেল? হ্যাঁ,
দেখো ওখানে বাটি ভেতরের দিকে ঢোকানো, ওই গামলাটা বের করো, ওদিকে নিচে ওটা বের করে দেখো ওর ভেতরের দিকে। লাগাচ্ছে।
এই মাছের কোনো টেস্টই নেই।
না, টেস্ট আছে।
দাও
দিয়েছে।
বাবা, দাও। একদম
রাত্রে তো সব ঝোল রাতের জন্য রেখে দিই। আরে সবজি নাই তো, পেটটা ভরবে কিসে? আর সেদিন আমার করেছি একটা সবজি করেছি, ওতেই পেট ভরে গেছে। ভাতগুলো রেখে দিয়েছি, এইদিকে খাবো।
অবস্থা না থাকলেই ভালো মন্দ করে খেয়ে নিই।
হ্যাঁ।
থাকলেই যা।
তো দেখো ইলিশ মাছ ভাপাটা খাওয়ার পরে বন্ধুরা একটু চাটনি খেয়ে নিলাম। তো অল্পই করে চাটনি ছিল, ওই জন্য আর থালায় ঢালিনি। তো গামলাটাও পরিষ্কার করে নিলাম। তো এটা খাওয়ার পরে বন্ধুরা একটু মিষ্টি খেলাম। আমি তো জানি না বাবি মিষ্টি এনেছে, তো দেখি অবাক হয়ে গেলাম। তো যাই হোক, চাটনি খাওয়ার পরে কিন্তু দেখো মিষ্টিটা খেয়ে নিলাম।
ওগুলো থাকলো ভালো খাওয়া হবে।
হুম, কি লাগবে?
তো বন্ধুরা দেখো মিষ্টি দই খাচ্ছি, দেখো।
আমাকে দেয়
দেখো ও বাপি, বাপি খেয়ে যাও। আসো আসো। বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে। আরে হবে দুপুর সন্ধে, বুঝলো মা? কালকে শিয়ালদা দাঁড়িয়ে আছি, এটা কি বৃষ্টি হচ্ছে জম জম করে মা, তিনটে আসলো, এই কমে যাচ্ছে, বেরোচ্ছি, ও মা আবার আসছে, পুরো সাদা চারদিক, পুরো জল জমে গেল। দাঁড়িয়ে থেকে থেকে ভিজে গেলাম পুরো।
সকালে আসুন।
আরে মানে ঝাপটা হচ্ছে না, সামনে অটো দাঁড়িয়ে অটো জল ছিটাচ্ছে না।
এই চারটা ওইগুলো দিয়ে দিতে হবে।
ও বাপি না না, ওটা পিছনে কারেন্ট আছে, ধরো না, খাও।
খেয়ে আমি খাবো।
জল ফল নিয়ে রাখা যায়।
আমার গামছা এনে রাখি কিন্তু আরে বাংলা।
হ্যাঁ, খাওয়ার পরে আবার বাইরে যেতে।
তো দেখো শেষ। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, লাইক কমেন্ট করতে ভুলে যেও না কিন্তু। তো চলো টাটা আজকের মতো।